হ্যাঁ।
বাগড়ায়।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে Apu and Apurva চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, মা শীতলার বাৎসরিক পুজোর অনেকগুলো শর্টস এবং মিনি ব্লগ দেওয়া হয়েছিল, কিন্তু ডিটেলিং ভিডিও বা বড় ভিডিওটা দেওয়া হয়নি। মাঝে চড়ক বা কাটাচাপের অনুষ্ঠান হয়েছিল, তার ভিডিও দেওয়া হয়েছিল। তো আজকে তোমাদের মধ্যে মা শীতলার বাৎসরিক পুজোটা বড় ভিডিওটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটা দুটো পার্টে আসবে, এরপরে আরেকটা পার্ট আসবে। এখন মোটামুটি প্রথম দিকের পার্টটা, প্রথম পার্টটা এই দিয়ে আজকে তোমাদের মাঝে আপলোড দিলাম। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক দেবে, অবশ্যই একটা একটা শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর শুরু থেকে শেষ অবধি কে কে দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি শুরু থেকে শেষ অবধি দেখেছি। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখে দেখে মায়ের মূর্তি চলে এসেছে, আমি থানের ওখানে রেখে দিলাম।
বাগড়ায়, তাই না?
এবার আমি পুরোহিত মশাইয়ের কাছে জিজ্ঞাসা করে মায়ের সাজাতে শুরু করলাম। ফুলের মালা, বেলপাতার মালা, আরও অন্যান্য জিনিস দিয়ে সাজানো হবে। তো তোমরা দেখতে থাকো। আর এই অবধি এখনও কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই বড় হতে চলেছে, তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল যে স্কিপ না করার জন্য শুরু থেকে শেষ অবধি দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই দেখ, কথা বলতে বলতে মায়ের সাজানো হয়ে গিয়েছে, তো তোমরা দেখতে থাকো। আর মা শীতলার কাছে প্রার্থনা, তিনি সকলের মঙ্গল করুক, ভালো রাখুক। সাজানোর পরে মায়ের একটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও মাকে কেমন লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে, তো তোমরা দেখতে থাকো।
ওম সর্বমঙ্গলম মঙ্গল গন্ধে কমললক্ষ্মী দেব নমস্তুতে। ওম নমো নারায়ণং শ্রীকৃষ্ণাবি নারায়ণং বায় নমঃ। এতে গন্ধপুষ্প অগ্নিশক্তি ব্রহ্মায় নমঃ। এতে গন্ধপুষ্প অগ্নিশক্তি শ্রী সপ্ত ঋষি ধারক। এতে গন্ধপুষ্পং ব্রহ্মা প্রজাপতি ব্রহ্মায় নমঃ। এতে গন্ধপুষ্পং প্রজাপতি ব্রহ্মায় নমঃ। এষ দীপং প্রজাপতি ব্রহ্মায় নমঃ। এতদ্ গন্ধপুষ্পং প্রজাপতি ব্রহ্মায় নমঃ। ওম নানা পুষ্পং মাল্যয়ং ওম নমামি শশিনং ভক্তায়। ওম ব্রহ্মজ্ঞায় নমঃ শক্তি ধারক। এত সরস্বতী গুরুতম পূজা গিরিয়ানা। এতে গন্ধপুষ্পং মম নম প্রজাপতি ব্রহ্মা ওই নমো নমঃ। ওম অগ্নিবিলে প্রোহিতং চম্পরক্ষতে মৃত্তিকায় হেতরম রত্নধারতম প্রজাপতি নম সরস্বতী দেবায় নমঃ। এতদ্ রূপং সরস্বতী বাগেশ্বরী সরস্বত্যৈ নমো নমঃ। এতৎ পুষ্পং বাগেশ্বরী সরস্বত্যৈ দেবায় নমো নমঃ। ওম ন সকল বিভ্রান্তি শুভকান্তিং চ ভরণ মেতাঙ্গে সন্নিসন্ন সীতা দেবী চ করণ পুস্তক শ্রী বাগ দেবতা সরস্বতী দেবতা ওই নমো নমঃ। এতৎ পদ্মং এতৎ পুষ্পং নাম সরস্বতী দেব্যৈ নমঃ। ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী মাতা ওম বিদ্যাং দস্তে ভয়েব চ। ওম সরস্বতী মাতায় স্বাহা। ইয়া বস্ত ইয়া বস্ত ইয়া ইয়া মম পূজা গৃহানা কুরু মম গৃহানা শুভ। ওম শিরভূষণং সিন্ধুরং ওম ধেনমাং ধেনহি যজ্ঞমাং যজ্ঞপতি। ওম কলশং কলশায় আদিত্য কলশায়। ওম চাপ ফলেন চাপ ওম শুভান জয় বনরিদস্তদা ত্রিলোকি দিদির্মেধা তুষ্টিক্ষুদ্রা ক্ষমাপতি মতি লজ্জা পপুকান্তি। ওম ওম।
এইবারে এইবারে কি আজ এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। এই পর্বে তোমাদের সাথে শেয়ার করেছি মায়ের আমন্ত্রণ অধিবাস, চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা এবং পরবর্তী পার্টে পুজোর অন্যান্য অংশগুলো শেয়ার করব। ততক্ষণ তোমরা আমার চ্যানেলের উপর নজর রাখতে থাকো। তাদের নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখো। বিদায় বন্ধুরা, বাই।